মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাত দিয়ে বুকে। মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাত দিয়ে বুকে। মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে পারো না, মুসলিম তুমি নামাজ রোজার ধার তো ধারো না। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে। মুসলিম তুমি কবে যে খাবে প্রতিটি কাজে কামে ভাগি, মুসলিম তুমি কবে যে খাবে প্রতিটি কাজে কামে। মুসলিম তুমি মিথ্যা কথা যা বলে যাও রোজ, মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোনো খোঁজ। মুসলিম তুমি মিথ্যা কথা যা বলে যাও রোজ, মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোনো খোঁজ। মুসলিম তুমি নিয়েছো মেনে মানুষ গড়ার মতবাদ, মুসলিম তুমি নিয়েছো মেনে মানুষ গড়ার মতবাদ। মুসলিম তুমি শয়তানেরই পথে চলে পাও সাদ। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে। মুসলিম তুমি কবে যে খাবে প্রতিটি কাজে কামে ভাগে, মুসলিম তুমি কবে যে খাবে প্রতিটি কাজে কামে। মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাত দিয়ে বুকে। মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাত দিয়ে বুকে। মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে পারো না, মুসলিম তুমি নামাজ রোজার ধার তো ধারো না। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে। মুসলিম তুমি কবে যে খাবে প্রতিটি কাজে কামে ভাগি, মুসলিম তুমি কবে যে খাবে প্রতিটি কাজে কামে। মুসলিম তুমি মিথ্যা কথা যা বলে যাও রোজ, মুসলিম তুমি মিথ্যা কথা যা বলে যাও রোজ। মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোনো খোঁজ। মুসলিম তুমি মিথ্যা কথা যা বলে যাও রোজ, মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোনো খোঁজ। মুসলিম তুমি সুদের সাথে করো লেনা দেনা, মুসলিম তুমি সুদের সাথে করো লেনা দেনা। মুসলিম তুমি রাসূলের নয় শয়তানেরই কেনা, মুসলিম তুমি রাসূলের নয় শয়তানেরই কেনা। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে। মুসলিম তুমি কবে যে খাবে প্রতিটি কাজে কামে ভাগি, মুসলিম তুমি কবে যে খাবে প্রতিটি কাজে কামে।
মুসলিম তুমি আজান হলে মসজিদে যাও না, মুসলিম তুমি নামাজ পড়ার সময় তো পাও না, মুসলিম তুমি আজান হলে মসজিদে যাও না, মুসলিম তুমি নামাজ পড়ার সময় তো পাও না, মুসলিম তুমি টিভি সূচির খবর রাখো বেশ, মুসলিম তুমি টিভি সূচির খবর রাখো বেশ, মুসলিম তুমি ঈমান আমল সব করেছো শেষ, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কাবে যে খাবে প্রতিটি কাজে কামে ভাগে, মুসলিম তুমি খাবে যে খাবে প্রতিটি কাজে কামে, ঠিক কিনা বলে? মুঝকো পিলা দে ইশক গজা তো আকা और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क गजा तो आका और मैं हूँ गुलाम, रब को दुलारी तुम ही तो हो, सबको सगारी तुम ही तो हो, आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो, भेजा है रब ने तुझको सलाम, भेजा है रब ने तुझको सलाम, तो आका और मैं हूँ गुलाम। सिदरा पे जाके प्यारे नबी से बुलबुल सिदरा बोले नबी से, आगे के आ तो जल जाऊंगा, आगे के आ तो जल जाऊंगा, आप अकेले जाए यहाँ से अर्श परीबे तेरा क़याम, अर्श परीबे तेरा क़याम, तो आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क गजा, मुझको पिला दे इश्क गजा, तो आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला व अला आलिही। একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, কবরের মাল সামান। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। দুদিনের দুনিয়া করলে কি কাম, সব কিছুর হিসাব নেবেন আল্লাহ মহান। দুদিনের দুনিয়া করলে কি কাম, সব কিছুর হিসাব নেবেন আল্লাহ মহান। কবর হাসরার পুল সিরাতে কি জবাব দেবে বলো, ভাব কি বসে। একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। আসমানের উপরে বই গাছের পাতা ঝরে যাবে একদিন খুলবে খাতা। আজরাইল আমিন আসবে সেদিন, বন্ধ হবে সব আমল নামা। একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা। কলেমা কালাম আমরা পেলাম কারো সিলায়ে বলো, ওই কোরআনের মধুর বাণী কোথা হতে এলো? কলেমা কালাম আমরা পেলাম কারো সিলায়ে বলো, ওই কোরআনের মধুর বাণী কোথা হতে এলো? আল্লাহ পাকের প্রিয় হাবিবি রাসূল এলো বলে, শুকনো দিলে শান্তি নামে নূরের আলো জ্বলে। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাকের নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলিহি। বাক্কা হতে মক্কা হলো নবীর ছোঁয়া পেয়ে, ওই মদিনা শরীফি হলো নবীর আগমনে। বাক্কা হতে মক্কা হলো নবীর ছোঁয়া পেয়ে, ওই মদিনা শরীফি হলো নবীর আগমনে। আদার ভুবন উজাল হলো নবীর ওসিলা, আদার ভুবন উজাল হলো নবীর ওসিলা। হর মুমিনের মনের কোঠায় নবী নবী গায়। আল্লাহ পাখির নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহ পাখির নামের পরে নূর নবীজির নাম, ওই রাসূল প্রেমে মুগ্ধ হলো জমিন ও আসমান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ওই মদিনার মিনারে, ওই মদিনার মিনারে কে কে আজান, মুক্তাদি সব সাহাবা নবীজি ইমাম। মা ফাতেমা নামাজে কাঁদে ইমাম হাসান, দুলনে দোলায় মালাইকা কাঁদে নার ইমাম। আল্লাহুম্মা সাল্লি আলা।